Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আমরা যে রুমটাতে থাকি সেখান থেকে কিন্তু মাত্র দুটো ঘর পরেই হচ্ছে মেন রাস্তা, তারপরেই হচ্ছে কিন্তু রেল লাইন। যে কারণে অল টাইম গাড়ি ঘোড়া চলতে থাকে, তার আওয়াজও যেমন হতে থাকে, তারপরে এই যে ট্রেন চলে সেটারও আওয়াজ সারাক্ষণ হতে থাকে। আমি আর ধৃতাংশু একটুখানি ছাদে এসেছিলাম, তো ছাদে এসে ধৃতাংশু কিন্তু দৌড়াদৌড়ি করতে করতে ট্রেন দেখতে পেয়েছে, সাথে কিন্তু আমাকেও ডেকে নিয়ে এসেছে ট্রেন দেখার জন্যে। তাই আমিও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছুর একটা বাহানা দেখিয়ে ধৃতাংশুকে আমি ঘুম থেকে উঠাই। তো আজকেও কিন্তু তাকে ম্যাগির লোভ দেখিয়ে ঘুম থেকে উঠিয়েছি, উঠিয়ে তাকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখছো গরম জল খেয়ে নিচ্ছে, আর আমি কিন্তু একটা ম্যাগির প্যাকেট বার করে নিয়েছি, এটা ওকে বানিয়ে দেব। তো ম্যাগিটাও পছন্দ করে যেহেতু, আর ও কিন্তু আমার সাথে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছিল যে আমি কিভাবে রান্না করছি। তো খুব হালকা পাতলাভাবেই কিন্তু আমি রান্না করেছি। এক প্যাকেট ম্যাগি নিয়েছি, সেই সাথে যে মশলাটা থাকে সেটার হাফ পরিমাণেই কিন্তু আমি ওর জন্যে দিয়েছি। জানি এগুলো খেতে ভালো না, মানে বাচ্চাদের জন্য তো একদমই ভালো না, কিন্তু কি করব, বায়না করে, যে কারণে একটু বানিয়েই দিতে হয়। তো যাই হোক, সকালে কিন্তু ধৃতাংশু এরকম ম্যাগি খেয়ে নিয়েছিল। তারপরে ছাদে চলে এসেছিলাম। ছাদে চলে এসে কাপড় অল্প কয়েকটাই ছিল, সেগুলো মেলে দিয়েছি। আর এই যে দেখছো আমার ধৃতাংশু আর আমি কিন্তু একটুখানি রোদে বসে আছি। বলছিলাম না তিন চার দিন হলো বেশ ভালো রোদ্দুর দিচ্ছে, আজকেও কিন্তু খুব ভালো রোদ্দুর দিয়েছে, যে কারণে ছাদে কিছুক্ষণ একটুখানি বসেছিলাম। আর কি বলতো, আমার ছেলেটাও না ভীষণ একাকিত্বে ভোগে, কারণ একমাত্র আমি, ওর বাবা আর আমার ছেলে। আর বন্ধু বান্ধব বলতে কার সাথেই খেলাধুলা করবে। আশা করছি ওর একটুখানি স্কুলে ভর্তি করে দিলেই একাকিত্বটা দূর হবে, কারণ স্কুলে তো বন্ধু বান্ধব পেয়ে যাবে, তাদের সঙ্গে খেলাধুলা করলেও তার মনটা একটুখানি ভালো থাকবে। আর বাড়িতে যেহেতু যাব ফেব্রুয়ারিতে, যে কারণে কিন্তু স্কুলে আর দেওয়া হচ্ছে না। বাড়ি থেকে ফিরেই সর্বপ্রথম কাজ হচ্ছে ধৃতাংশুকে স্কুলে অ্যাডমিশান করানো। তো ছাদ থেকে কিন্তু চলে এসেছিলাম, আর গতদিনে পাঁপড় ভেজেছিলাম তো রাতে অনেকখানি তেল ছিল, যে কারণে ভাবলাম আরও বেশ কিছু পাঁপড় ভেজে নিই, সেই সাথেই ফুচকাগুলো ছিল। তো ফুচকাগুলোও কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি, কোনো সময়ে যদি টক জল বা আলু মাখাটা বানাই তাহলে কোনো একদিন সন্ধেবেলা খাওয়া যাবে, সেই জন্য আমি সব কিছু ভেজে রেখে দিয়েছি। আর সেই সঙ্গে ঘরে বেগুন রাখা ছিল, তো ভাবলাম একটুখানি কয়েকটা বেগুনই অল্প করে ভেজে রেখে দিই, আর ওর বাবা আসলে আরও একবার করে গরম করে দিয়ে দেবো, কারণ খিচুড়িও অনেকটা বেঁচে আছে। যে কারণে কাজটা আজকে কিন্তু একটু বেশি বেশিই হয়ে গেল। ভাবলাম একটু কমের ভিতরে চলে যাবে, কিন্তু এই যে এক গাদা পাঁপড়, তারপরে এই বেগুনি, এগুলো ভাজতে ভাজতেই কিন্তু আমার অনেকটাই সময় কেটে গেল।
তো এই ভাজাভুজির পর্ব মিটিয়ে কিন্তু আমার আরও একটা ঝোলের তরকারি করতে হবে। তো ওর পাপার আজকে বলছিল যে ডিমের ঝোল খাবে, তো আমি আজকে একটু স্পাইসিভাবেই ডিমের ঝোলটা করলাম, কারণ এটা খিচুড়ির সাথেও খাওয়া যাবে, সেই সঙ্গে ভাতের সাথেও খাওয়া যাবে। তো এই রান্না বান্নাগুলো করার পর আমি কিন্তু ছেলের জন্য এরকম ওয়ারেঞ্জগুলো কেটে এনেছি। আর এই ওয়ারেঞ্জগুলো না খেতে কিন্তু ভীষণই মিষ্টি, কিন্তু সেইভাবে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করা যায় না। এর খোসাগুলো না কিছুতেই উঠতে চায় না, অনেক চেষ্টা করি তাও ভালোভাবে ওঠে না, কিন্তু তুমি খেয়ে দেখবে ভীষণই মিষ্টি। তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, ওই যে দেখছো একটা বন্দুক, ওটা কিন্তু আমার ছেলের কাছে বন্দুকই, কারণ ও নিজে নিজে বানিয়েছে, ওটা নিয়ে ও খেলা করতে থাকে। তো ওর মতো করে কিন্তু আমি ওর বাবা কেউই বানাতে পারবো না, ওই নিজের মতো করে এভাবে বানিয়ে রেখে দেয়। আর ওটাতে যদি একটাও খুলে যায় তাহলে তার আর উপায় নেই, এত কান্নাকাটি শুরু করবে, আমি কিছুতেই ওকে শান্ত করতে পারবো না। তো যাই হোক, রান্নাবান্না ঘরের কাজ বাজ সমস্ত সব কিছুই কিন্তু মিটে গেল। তারপরে একবারে স্নান করে পূজা সেরে চলে আসলাম। আর এখানে কিন্তু আমরা তিনজনে আজকে একসাথেই খেতে বসেছি। এখানে ধৃতাংশুর বাবার প্লেটটা সাজিয়ে দিয়েছি, পাঁপড় দিয়েছি, বেগুনি, সেই সাথে খিচুড়ি। তো দেখো আজকে কিন্তু খিচুড়িটা আরও একটু পাতলা করে বানিয়েছি, বেশ ভালো লেগেছিল কিন্তু খেতে। আর আমার ছেলে না খিচুড়ি এক টুকরো মুখে দেয় না, একদমই ভালো লাগে না তার। তো সেই জন্যে আমি ওর জন্যে এখানে সাদা ভাত নিয়েছি, সেই সঙ্গে একটুখানি ডিমের তরকারি নিয়েছি। আর ওর পাপা খাবার এনেছিল, সেটা কিন্তু গপ গপ করে খেয়ে নিয়েছে। তারপরে আর কিছুতেই এরকম ডিমের ঝোল খেতে চাইছিল না, একটুখানি বকাঝকা করেই কিন্তু ওকে ভাত খাইয়েছি। তারপর তোমাদের সামনে হাজির হচ্ছে কিন্তু একেবারে সন্ধ্যের সময়টাতে। আর আজকে সারাদিন ধৃতাংশুর বাবা ভীষণই ব্যস্ত ছিল, সেই সকালে গিয়ে বাড়িতে এসেছে আড়াইটের সময়। তারপরে খাওয়া দাওয়া করেই কিন্তু আবারও তাকে চলে যেতে হয়েছিল। চলে গিয়ে ফিরেছে প্রায় আটটার সময়ে। আর আটটার সময় এরকম মাছ নিয়ে এসেছিল। আর এই যে এই ডায়েরিটা কিন্তু আমার জন্যে নিয়ে এসেছে, সে গিফট পেয়েছে। আর সেই সঙ্গেই কয়েকটা ব্রাশ নিয়ে এসেছে আর সাবান এনেছে, এগুলো বাড়িতে নিয়ে যাব। আর এবারে কিন্তু বাড়িতে একটু কম জিনিসপত্রই নিয়ে যাব, কারণ অনেকগুলো ব্যাগপত্র হবে, নিয়ে যেতে একটুখানি সমস্যা হবে, যে কারণে অল্প যেগুলো খুবই প্রয়োজনীয় সেগুলো নিয়ে যাব, বাকি কোনো কিছুই নিয়ে যাব না। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে এখানে কিন্তু ভেজে নিচ্ছি। আর মাছগুলো না প্রচুর ফাটছিল, যে কারণে আমি তো একটু সরেই দাঁড়িয়েছিলাম, কড়াইয়ের ভিতরে দিয়ে একটুখানি দূরেই দাঁড়িয়েছিলাম। আর এইটুকু কিন্তু লাস্ট ছিল, বাকি মাছগুলো এই যে ভেজে আমি তুলে রেখেছি। আর আজকে মাছটা রান্না করব একদম আলু দিয়ে। ওরা জানি সবজি দিয়ে খেতে পছন্দ করে না, কিন্তু প্লেন খেতেও তো ভালো লাগে না, আর অনেকজনকে দিতেও হবে, যে কারণে আমি মাত্র দুটো আলু এর ভিতরে অ্যাড করে নিয়েছিলাম। তো আমি এখানে না মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলো তেলে ভেজে নিয়েছিলাম। আর আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে তার ভিতরে পেঁয়াজ, টমেটো আর তেজপাতা, গোটা জিরে দিয়ে দিয়েছিলাম। তো এগুলো একটুখানি ভালোভাবে ভেজে গেলে আমি সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছিলাম। আর গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশে গেলে তার উপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দরভাবে এটা রান্না করে নিয়েছিলাম। তো কষানোটা সুন্দরভাবে হয়ে গেলে আমি কিন্তু এর ভিতরে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু ঝোলটা আমার একেবারে ফুটে গেছে। তো এবার কিন্তু গ্যাস বন্ধ করে একটুখানি ধনেপাতা কুচি আর গুঁড়ো জিরে দিয়ে রান্না করে নেব, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। তো এই যে দেখছো, এই পর্যায়ে কিন্তু তরকারিটা আমার খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর এইভাবে পাতলা করে রান্না কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে। তো রান্নাটা তো আমার হয়ে গেল, তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে নিচে আন্টিদের জন্য এই যে দেখছো তুলে রেখেছি, আর আমার হাজব্যান্ডের বন্ধুর জন্যেও কিন্তু তুলে রেখেছি, কারণ সেও কিন্তু আমার হাজব্যান্ডের জন্য টিফিন নিয়ে আসে, যে কারণে তার জন্যে একটুখানি না পাঠালেই নয়। যে কারণে বাড়িতে মাছ মাংস হলে আন্টিদেরকে যেমন দেওয়া হয় তেমন তার নতুন বন্ধুর জন্যেও কিন্তু পাঠানো হয়। সেই জন্য আমি দুজনের জন্যে উঠিয়ে উঠিয়ে রেখে দিলাম প্রথমেই। তো আন্টিদেরকেও আমি নিচে দিয়ে চলে এসেছি। তারপরে এই যে খাবারটা কিন্তু নিয়ে নিয়েছি, আমরা এবার খেতে বসে পড়লাম। তো ছেলেকে খাইয়ে দেব, তারপরে কিন্তু খেয়ে নেব। আর সত্যি বলছি, এই পাতলা মাছের ঝোলটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।